মুক্তিযুদ্ধের বিতর্কিত করেন, কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে 1971 সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা এটা করতে থাকেন।
না, এটা কিন্তু এটা না, এটা তো সত্য। এটা তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না, এটা আলাদা সত্য না, আলাদা সত্য না।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদা হইতে পারে।
এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন। এখন টুল লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন। কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত।
আচ্ছা, আমি একটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে 1971 সালে যদি 1971 সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে?
এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ
মানে ভারত এই ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, বাংলাদেশ স্বাধীন হতো না, এই তো সাহায্য ছাড়াও স্বাধীন হতো, ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
না, জামাত যেটা স্বাধীন হতো এবং বাংলাদেশের জনগণ অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো। এই দেশ স্বাধীন হয়েছে না ভারতের বিরুদ্ধে লড়াই করে। আমি বলেছি 2024-এর আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে সেদিন তো একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেনি।
মানে আপনারা এই কথাটা বলেন, আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতায় বলেন, ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন 2024-এ বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না, এটা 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 রাজনীতি, এটা এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা, জন্য যে আমাদের দেশের না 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 না, এটা আমরা দেই না।
স্লোগান আপনারা দিছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিছেন। দিল্লি না ঢাকা স্লোগান দিছিল না এখানের মধ্যে, দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান।
তাহলে তো এদেশের 18, তাহলে তো
এই স্লোগানের মধ্যে কোটানা মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না না না,
আপনারা দিল্লি না ঢাকাটারে এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো 18,
আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না, আমি স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না, চেঞ্জ করেছি আমরা চেঞ্জ করে ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
৭১-এর পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, ৭১-এর পজিশনেই আছেন আপনি। পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ, পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না, এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা আমরা তখন বুঝেছি।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন, অ্যাবসলিউটলি। এখনো নাই, এখনো নাই।
আর এটা অনেকের বুঝতে 53 বছর লেগেছে খালিদ ভাই, 53 বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা।
হুম হুম
আমাদের এই যে দেখেন 2010-এ যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়, তো একদম সিলি একটা ম্যাটার। কেন? টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আমাদের লোকেরা, আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল, বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল। আমি মনে করি যে আমাদের
লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কিচ্ছাটা আপনি আমাদের দিয়েন, আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না। আর আমি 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 একটু আবার মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল, আপনাদের এক ঐক্যমত ছিল, নাকি এটা কি ছিল আসলে?
মোবাইল
মানে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা what did you do?
দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই। সে বলা হয়েছে যে আমরা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে, আর একটা পরাজিত শক্তি। তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার। এটা নিয়ে এখন আর ধোঁয়াশা তৈরি যে বা যারাই করবেন, এই বিতর্কের জায়গাটা 2024-এ জুলাই আগস্টের মাধ্যমে আরো বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান মধ্যেই আমাদের কল্যাণ। আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই, আমাদের যারা মন্ত্রী ছিলেন, আমাদের যারা সংসদ সদস্য ছিলেন, ইভেন দো আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কোনো অন্যায়ের কাছে আপোষ করেন নাই, তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না, রেকর্ড পাওয়া যাবে না, অডিও কল পাওয়া যাবে না, অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে, সেরকম বিষয়গুলোকে সামনে রেখে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে 16 বছর থাকার চেষ্টা করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, ইলিশ মাছ আমরা খেতে পারিনি, তাদেরকে পাঠানো হয়েছে। আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে, ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নেবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি। এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না, সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস,
না মানে আমার এখানে একটু ছোট করে জানতে চাওয়া আছে, আপনাদের যে মানে করদ রাজ্যে পরিণত হওয়া আরেকটা দেশের, সেটা কি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই বলেন নাকি? এবং একটি ছোট প্রশ্ন করতে চাই যে নির্বাচন, জাতীয় নির্বাচন কবে চান, ডেট?
আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন। তো সেটার জন্য বিগত 16 বছরে বাংলাদেশে যে ধরনের ন্যাক্কারজনক প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি। একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন।
আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক 2030 সালের সেপ্টেম্বর?
আমরা 2030 সাল তো না, এখন তো 2025 চলছে।
হুম হুম
আমরা মনে করি যে 2025 সাল বা 26 সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ, নির্বাচনটাকে সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য 2 মাস, 5 মাস, 6 মাস, আমার মনে হয় তো আমরা 16 বছর তো নির্বাচন ছাড়া থাকলাম।
হুম
সুতরাং এখন তো আমাদের, আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তাআলা ভালো জানতেন, তিনি জানেন যে এটা আমাদের তো 29 সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা ফেলেছিলাম কেউ কেউ মনে করেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমরা যেখানে 29 সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা 6 মাস 1 বছরের এই তাড়াহুড়ো প্রবণতাটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না। আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার।
হুম হুম হুম
নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময়।
হুম ওকে, সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি, এটা 2025-এর শেষ থেকে 2026-এর আধা আধি পর্যন্ত, এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যতটুকু করতে পারেন ওটুকু করবেন, তারপরের মধ্যে নির্বাচন হবে। আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও বাড়াতে চান কিনা, বা আপনারা মনে করেন যে মানে আমি একটু ডেট দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই, কারণ হচ্ছে যে হ্যাঁ মানে আপনি নিশ্চয়ই আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মাসুদ ভাই।
বুঝতে চাই? ইতিমধ্যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি, উনি কথা বলেছেন এ ব্যাপারে যে আমরা 2025-এর শেষ অথবা 2026-এর মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কারগুলো সম্পন্ন করা।
ওকে ওকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও এরকম সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
রাইট।
মানে 2025-এর শেষ থেকে 2026-এর কয়েকদিন আগে যেরকম কথা বলেছেন, কয়েক ঘন্টা আগে যেরকম কথা বলেছেন, সেই বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ নিয়ে কথা বলছেন একরকম, তারপরে ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে কথা বলছেন, যদিও তিনি এর আগে ছাত্রলীগ করেছেন, প্লাস তার উৎসাহে বা তার উদ্দীপনাতে আমরা দেখেছি যে মধুর ক্যান্টিনে দুজন অন্তত সমন্বয়কের উপস্থিতিতে দুটি গরু নিয়ে গিয়ে ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক এসেছে, এরকম স্লোগান দেওয়া হচ্ছে এবং তিনি খুব এটা এনজয় করছেন। জনাব সারজিস আলম, মানে রাজনীতিটা আসলে এখন কি, মানে যে সব কাজ বাদ দিয়ে প্রেসিডেন্টকে সরাই দিতে হবে, আরেকজন সমন্বয়ক গিয়ে বলবেন যে বিচারকদেরকে চা খাওয়াইতে পাঠাইতে হবে অথবা বাদ দিয়ে দিতে হবে, অথবা আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে ক্যাম্পাসে, মানে সব দায়িত্ব আপনারা নিজেদের মাথায় নিতেছেন কিনা? জানা
দেখুন, প্রথম কথা হচ্ছে সব দায়িত্ব আমরা নিজেদের মাথায় নিতেও পারবো না, সেটা নেওয়া সম্ভবও না, এবং আমরা মনে করি যে এটা আসলে সমীচীনও না। আমি যদি একদম শুরু থেকে বলি, আপনি যেখান থেকে বললেন এটা একদম স্পষ্ট সত্য। আমি আমার ফেসবুক পোস্টেও লিখেছিলাম যে আমি 2017 সালে আমার বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত হল ভেদে কালচারে একটু সময়ের পার্থক্য আছে, কিন্তু আমার হলে এরকম ছিল যে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত একদম বাধ্যতামূলক আপনার ছাত্রলীগের রাজনীতি করতে হবে হলে থাকার জন্য, আপনার প্রোগ্রাম, গেস্ট রুম, গণরুম এসবের অংশ হতে হবে বাধ্যতামূলক। যদি আপনি না হন তাহলে হল ছেড়ে দিতে হবে, দুইটার একটা, মাঝখানে কোনো অপশনই নাই। এটা নিয়ে কোনোদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন কথা বলেনি, এটা নিয়ে কোনোদিন তখনকার ফ্যাসিস্ট সরকার কথা বলেনি, কেউই বলেনি, যাকেই বলা হয়েছে তারাই এই। বরং আমরা আমাদের জায়গা থেকে দেখেছি ওই সিস্টেমের ভিতরে থেকে কিছু ছেলে যখন থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে উঠতো, একটু সাহস আসতো, ওই জায়গা থেকে এই সিস্টেমগুলো নিয়ে ধীরে ধীরে তারা গঠনমূলক কিছু লেখা লেখার চেষ্টা করতো। আমি 2019 সালে যখন আমার হল সংসদে ছাত্রদের দ্বারা নির্বাচিত হই প্রতিনিধি হিসেবে, তখন আমার মধ্যে আলাদা একটা আত্মবিশ্বাস আসে। তখন আমার মনে হয় যে আমাকে এত স্টুডেন্ট যে ভোট দিয়ে তাদের প্রতিনিধি আমার একটা দায় আছে, তাদের প্রতি আমার একটা জবাবদিহিতা আছে। আর পাশাপাশি যদি এটাও চিন্তা করি যে পরের বার আমাকে কেউ মনোনয়ন দিক আর না দিক, আমার অবশ্যই তাদের প্রতিনিধি আরো বড় জায়গায় হতে হবে, প্রতিনিধিত্ব করতে হবে।
হুম
সেই জায়গা থেকে আমরা যেই জিনিসগুলো আমাদের বিবেকবোধের জায়গা থেকে লজিক্যাল মনে হওয়া শুরু হলো, ওই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলা শুরু করলাম। এবং আমার এই বিশ্ববিদ্যালয় জীবনে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডাকসু নির্বাচনটি, সেই নির্বাচনটি আসলে আমাদের কাছে নতুন করে ছাত্র প্রতিনিধি কেমন হতে পারে, কিভাবে ছাত্রদের জন্য কাজ করা যায়, এই দিক থেকে আমাদের মানসিকতা, চিন্তা চেতনার একটি নতুন পরিবর্তন নিয়ে আসে।
হুম
এবং এরপরই আমাদের যেটি হতো, আপনি জেনেই থাকবেন হয়তো, প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে আমরা কোন পোস্টে রিয়েকশন দিব, কোনটাতে রিয়েকশন দিব না, কোথায় কমেন্ট করব, কোথায় কমেন্ট করব না, এমনকি বিভিন্ন পোস্টে গিয়ে কমেন্ট করে আসো, যদি না করতাম তাহলে আমাদেরকে গেস্ট রুমে ডেকে বলা হতো কেন কমেন্ট করি নাই।
জনাব আলম, জনাব আলম, জনাব আলম, জনাব আলম, আমরা মোটামুটি ভাবে, জনাব আলম, আমরা মোটামুটি ভাবে, না না, আমি একটু বলি, আচ্ছা শেষ করেন, করেন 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 প্লিজ।
তো এই জিনিসগুলো হয়তো আমি যদি জাস্ট এটুকু শেষ করি শুধু, তো এই জিনিসগুলো হচ্ছে আসলে পরিস্থিতি ওই টাইমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে এই বিভিন্ন জিনিসের রেফারেন্স ক্রিয়েট করেছিল, যেগুলো এখন মানুষ 3-4 বছর পিছনে গিয়ে ওগুলো ঘেটে বের করে।
হুম
আবার আপনি আমার যখন আমরা চতুর্থ বর্ষে ছিলাম বা মাস্টার্সে ছিলাম, তখন দেখবেন যে আমরা কিরকম সরাসরি সেগুলো সমালোচনা করতাম।
হুম
এবং সর্বশেষ 24-এর ইলেকশনে আমি বাড়িতে থেকেও ভোট দিতে যাইনি, এটি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম এবং আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমাদের মতো ভীরু, কাপুরুষ এবং স্বার্থপর মানুষ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না।
না, ঠিক আছে, ঠিক ঠিক আছে,
কারণ তখনও আমরা সরাসরি এটির বিরোধিতা না করে এটির বিভিন্নভাবে ভালো দিকগুলো তুলে ধরছিলাম, সুন্দর গণতন্ত্রায়নের কথা বলছিলাম।
ওকে।
তো সেই জায়গা থেকে যখন আমাদের কাছে এই সুযোগটি আসে যে না, এই অন্যায়গুলো হচ্ছে, কোটা সংস্কারের যে আমাদের 18 পরিপত্র বাতিল, এটি একটি অনেক বড় অন্যায় পুরো দেশের চাকরির নামই, যখন আমাদের ভাই বোনদের রক্ত ঝরানো হয়, হত্যা করা হয়, তখন আমাদের মনে হয়েছে যে না, এভাবে আর চলতে পারে না, আমাদের এবার ঘুরে দাঁড়াতে হবে।
সারজিস, এই ব্যাপারগুলি সারজিস, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি।
এবং আমরা তখন ওই সাহসটি করে রাজপথে ধীরে ধীরে এক দফার দিকে যাই এবং আমরা যেটা সবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেষ হয়।
সারজিস, এই কথাগুলি আমরা প্রতিদিন শুনি, এই কথাগুলি আমরা প্রতিদিন শুনি, পড়ি, শুনতে ভালোও লাগে, কিন্তু সময় একটু কনস্ট্যান্ট আছে। আমি সোজা প্রশ্নে আসি। কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গার থেকে আপনি এসছেন, ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন, যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন, সেই অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী, আপনাকে আর এটি নিশ্চয়ই জানেন, কিন্তু আপনারাও কি এখন ছাত্রলীগের সেই জায়গাটাই দখল করেছেন কিনা? আপনারাই কি এখন একটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কিনা? সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায়, আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন, কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায়ই একে হুমকি দিচ্ছেন, তাকে ধমকি দিচ্ছেন, তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন, এটা করে দিবেন, এরকম কেন? মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন। তাহলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আছি, আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না, মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই, বা সায়ন থেকে যখন বলবো তখন বলবো bnp বা তার সহযোগী সংগঠনের মতোই।
দেখুন, এই জায়গায় একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমরা আসলে 5ই অগস্ট সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশকতার বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে। এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি, এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে, ক্লাসে ফিরে গিয়েছে। এবং ওই সময়টিতে তারা এমন ভাবে, আমরা হাইকোর্টে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি, আমরা গার্মেন্টস কর্মী, আমরা সাভারের দিকে দেখেছি, তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি।
ইন্টারেস্টিং। হুম হুম
তখন ওই যে আমাদের 3 অগাস্ট কিংবা 18-19 জুলাই কিংবা 5 অগাস্টের যে মানে হুঙ্কার দিয়ে রাজপথে থাকা, রাজপথে নামা, ঠিক ওইভাবে আসতে হয়।
ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং। খুবই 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 ইন্টারেস্টিং পয়েন্ট,
কিন্তু সত্যি কথা এটি যে আমরা আসলে ওইভাবে আসতে চাই না এবং আমরা চাই ধীরে ধীরে যে বিষয়গুলো সংস্কার প্রয়োজন রাষ্ট্রের স্বার্থে বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে যাই।
খুবই ইন্টারেস্টিং।
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে ফ্যাসিস্টের মাথা চলে গেলেও এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে উকি দেওয়ার চেষ্টা করে, গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে যান তারা তখন মাথায় উঠে বসে। ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখনো আছি এবং এটা বোঝানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে হুঙ্কার দিতে হয়।
সারজিস, খুবই ইন্টারেস্টিং। মানে আমি এরকম শুনছি অনেক সময় পুলিশরা বিপদে পড়ে আপনাদের ডাকে যে মানে বাংলাদেশের যে মানে আমরা আসলে
ব্যাপারটা ঠিক এরকম আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি।
হ্যাঁ।
আমাদের জায়গা থেকে ব্যাপারটি এরকম মনে হয়েছে পুলিশ বাহিনীর অধিকাংশ সদস্য কিন্তু একটি মানসিক বা নৈতিক দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে।
হুম
তাদের যে কতিপয় সদস্যের যে বর্বরতা কিংবা তাদের যে অতি উৎসাহের কারণে এবং ফ্যাসিস্ট সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা, তুলে ধরার কারণে, ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেওয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ।
হুম।
আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে। সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিকভাবে, ওই জায়গাটিতে তারা স্ট্রং।